নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করেছি ঝাল ঝাল ঝুরঝুরে করলা ভাজা। ঝুরঝুরে করলা ভাজা করার জন্য এখানে করলা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর নিয়েছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি শুকনো খোলায় ভেজে চিলি ফ্লেক্স করে নেব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবারে এটা আমি তুলে নেব আর কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলের মধ্যে প্রথমে আমি করলাগুলো দিয়ে দেবো, এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণটা আমি লাস্টে দেবো। এবারে এই করলা ভাজার মধ্যে আগে থেকে কেটে রাখা কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো। এখন দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। ঝাল ঝাল ঝুরঝুরে করলা ভাজা প্রায় হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি শুকনো লঙ্কা চিলি ফ্লেক্সটা দিয়ে দেবো। এখানে আমি লবণ দিয়েছিলাম স্বাদ মতো, তো ওটা ক্যামেরায় ধরতে ভুলে গেছি। হালকা সামান্য নাড়াচাড়া করে এবারে করলা ভাজাটা আমি নামিয়ে নেব।